দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে বাঁশের স্ট্রাকচার, এর ওপরেই গাঁদা ফুল দিয়ে সাজানো হবে, পুরোটাই হবে গাঁদা ফুল। আর এই হচ্ছে মায়ের বিগ্রহ যেখানে থাকে, দেখতে পাচ্ছ গর্ভগৃহ। হুগলি জেলার বিখ্যাত পূজা বন্ধুরা, এটি হয় মাঠের মধ্যেখানে। ওই যে রোডটা আসছে, রোডটা থেকে নেমেই এই ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ, বৈকুণ্ঠপুর আনন্দ আশ্রম ক্লাব দেখা যাচ্ছে, রং হচ্ছে। আর এই হচ্ছে মেন গেট করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এবারে গেটটা 36 ফুটের করা হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো এস জে সুরজিৎ ব্লগ আর আমি তোমাদের বন্ধু সুরজিৎ। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে যে দেখাবো বলেছিলাম হুগলি জেলার যে বিখ্যাত কালী পূজা হতে চলেছে বৈশাখ মাসের 4 তারিখ বন্ধুরা। প্রচুর মানুষ আসেন, হাজার হাজার মানুষ এই কালী পূজাটা দেখার জন্য। আর টোটাল পুরোটাই প্যান্ডেলটা হয় মানে গাঁদা ফুলের প্যান্ডেল। তো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, আর মাত্র 4 থেকে 5 দিন বাকি। বৈশাখ মাসের 4 তারিখে এই কালী পূজাটি অনুষ্ঠিত হয়। এবারে পড়েছে শুক্রবার। তোমরা কিভাবে আসবে, কতদূর কাজ এগিয়েছে, সমস্ত কিছু রিভিল করবো এই ভিডিওর মধ্যে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর যদি তুমি প্রথম হয়ে থাকো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, পুজোটা যে অনুষ্ঠিত হয় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা বড় গেট। এবারে 36 ফুটের গেট করা হয়েছে, সামনে এটা 16 ফুটের একটা গেট হবে। তো কাজ চলছে দেখতে পাচ্ছ। চলো এগিয়ে যাওয়া যাক, প্যান্ডেল কতদূর এগিয়েছে দেখতে পাচ্ছ। ওখানে গেটের জন্য বাঁশ রয়েছে, আর ওই যে এখানে গর্ত খোলা চলছে। এখানে গেট হবে একটা 16 ফুটের, আর এটা আছে 36 ফুটের একটি গেট। তো চলো এগিয়ে যাওয়া যাক, তোমাদের দেখাবো কতটা কাজ এগিয়েছে।
এবারে গেটটা
একটা হাইট করা হয়েছে পজিশন যাওয়ার জন্য, মানে বর্ণাঢ্য শোভাযাত্রা যখন যাবে নানা রকম র্যালির মধ্যে থাকে, বাজনা থাকে এবং মাইক সেটও এর মধ্যে থাকবে যখন প্রতিমাকে নিয়ে যাওয়া হবে। তোমরা ভিডিওটার মধ্যে দেখতে পাবে যখন পূজাটা চলবে বন্ধুরা। আর যদি তুমি আগের বছরের ভিডিও দেখতে চাও, চ্যানেলের মধ্যে রয়েছে, দেখে নিও। হুগলি জেলার বিখ্যাত পূজা বন্ধুরা, এটি হয় মাঠের মধ্যেখানে। ওই যে রোডটা আসছে, রোডটা থেকে নেমেই এই ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ, বৈকুণ্ঠপুর আনন্দ আশ্রম ক্লাব দেখা যাচ্ছে, রং হচ্ছে। আর এই হচ্ছে মেন গেট করা হচ্ছে দেখতে পাচ্ছ। এবারে গেটটা 36 ফুটের করা হয়েছে। তো চলো আগে যাওয়া যাক, প্যান্ডেল কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। আর ওই হচ্ছে দেখতে পাচ্ছ আনন্দ আশ্রম ক্লাব। আর ঠিক ক্লাবে ঢোকার আগেই বা পূজা মায়ের এই মন্দিরে ঢোকার আগেই আরেকটি গেট তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছ। আর ঠিক ডান দিকটা থাকবে, এখানে বক্সটা থাকবে। এবারে থাকছে Suman music full set up বন্ধুরা, এখানটাই বক্সটা রাখা হবে। আর এই হচ্ছে গেট দেখতে পাচ্ছ প্রবেশ করার আগে, এটা হচ্ছে 3 নম্বর গেট। আর ওই হচ্ছে মণ্ডপ দেখতে পাচ্ছ রেডি হচ্ছে। এই হচ্ছে আনন্দ আশ্রম ক্লাব, দেখো রং চলছে। আর এবছরের প্যান্ডেল এই যে।
দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে বাঁশের স্ট্রাকচার, এর ওপরেই গাঁদা ফুল দিয়ে সাজানো হবে, পুরোটাই হবে গাঁদা ফুল। আর এই হচ্ছে মায়ের বিগ্রহ যেখানে থাকে, দেখতে পাচ্ছ গর্ভগৃহ। আর এবারে প্যান্ডেলের এরিয়া অনেকটা বাড়ানো হয়েছে আগের বছরের থেকে, দেখতে পাচ্ছ দু সাইডে অনেকটা বেড়ে এসছে। আর এই সাইডে একটা চূড়া হবে, এই সাইডেও চূড়া হবে, দেখতে পাচ্ছ। এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছ এখানে বাঁশ কাটা রয়েছে, রাত্রে রাত্রে কাজ হচ্ছে আর কি। আর এই হচ্ছে আনন্দ আশ্রম ক্লাব, দেখতে পাচ্ছ রং হচ্ছে। আর এই হচ্ছে পূজা চত্বরটা, যেখানে পূজা হবে আর কি। এবার তোমাদের বলে দিই তোমরা কিভাবে আসবে। যদি তারকেশ্বর থেকে আসতে চাও তাহলে তোমাদের কাঁড়ারিয়া রোড ধরে কাঁড়ারিয়ার ব্রিজ থেকে ডান দিকে ঘুরে যাবে, কাঁড়ারিয়ার যে ব্রিজের মুখ থেকে দেউলপাড়া থেকে ডান দিকে ঘুরে যাবে, গিয়ে তোমরা চলে আসবে বৈকুণ্ঠপুর মেটেপাড়ার ঢাল। মেটেপাড়ার ঢাল দিয়ে নেবে বন্ধুরা, মিনিট পাঁচেক আসার পরই এই আনন্দ আশ্রম কালী পূজা পড়বে ঠিক রোডের ডান দিকে, মনে রাখবে সোয়ালুক রোডে যাওয়ার আগে। তো যদি তোমরা দশঘরা বা ধনেখালি থেকে আসতে চাও তাহলে তোমাদের বাই রোডে আসতে চাইলে কাঁড়ারিয়া পর্যন্ত চলে আসবে, এসে সেম রাস্তা দিয়ে তোমরা চলে আসবে। আর যদি শর্টকাট চাও তাহলে তোমাদের নারায়ণপুর মোড় থেকে ডানাতে ঘুরে যাবে, গিয়ে চলে আসবে জিয়ারাঘাট। জিয়ারাঘাটটা টপকেই বন্ধুরা মানে পার হয়েই তোমরা চলে আসবে বৈকুণ্ঠপুর মেটেপাড়ার ঢাল। মেটেপাড়ার ঢাল থেকে 5 মিনিট রাস্তা বন্ধুরা এই আনন্দ আশ্রম ক্লাব। তো খুব সহজেই চলে আসতে পারবে। এবং তোমরা যদি মানে আরামবাগ থেকে আসতে চাও তাহলে তোমাদের ট্রেন ধরে আসতে হবে তারকেশ্বর। তারকেশ্বর থেকে নেমে বন্ধুরা মানে টেকারে করে আসতে হবে অমরপুর রোডের টেকার। লাস্ট টেকার বোধ হয় রাত্রির দিকে 7টা 7:30টার ভেতর লাস্ট টেকার থাকে, আর ফার্স্ট টেকার থাকে ভোরের দিকে মোটামুটি 5টার গায়ে গায়ে। তো চলে আসতে পারবে খুব সহজেই এই বৈকুণ্ঠপুর গ্রামে যে বিখ্যাত কালী পূজা হয় তোমাদেরকে দেখাচ্ছি। আর মাত্র 4 দিন বাকি রয়েছে, 4 থেকে 5 দিন বন্ধুরা। বৈশাখ মাসের 4 তারিখেই প্রতি বছর ধুমধাম করে অনুষ্ঠিত হয় এই কালী পূজা বন্ধুরা। 1.5 হাত কালী, মানে বেশি বড় না, একদম ছোট্ট, 1 থেকে 1.5 হাত কালী, আর 1.5 কোদাল মাটি দিয়েই তৈরি করা হয়, মানে মদ দিয়ে বানানো হয়, ঠিক আছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। এবং পুজোর ভিডিও যদি দেখতে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সবাই ভালো থেকো ততক্ষণ, টাটা।